গৃহিণী মানেই কিন্তু সংসারের চিন্তা আগে আগে থাকবে, এটাই স্বাভাবিক।
আর প্রকৃত গৃহিণী তো তারাই যারা সংসারে সাশ্রয়ী কেমন জিনিস এটা বুঝতে পারে। তা আমি আবারও আজকে মাটির চুলায় কী কী রান্না করলাম এটা আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়।
আজকে আবারও বাইরে রান্না করার সিদ্ধান্ত নিলাম, এই জন্য মুরগির মাংসটা ভিজিয়ে আমি আলু পেঁয়াজ এগুলো সব কিছু কুটে নিতে আসলাম। আর মাংসটা তো ভিজার জন্য একটু সময় দেওয়ার দরকার, এই জন্য আমি কাটাকুটোগুলো এখানে করে নেব। আর যে কোনো তরকারিতে আমাদের বাড়িতে আলু চলে, কারণ আমার বাচ্চারা এবং আমরা সবাই আলু পছন্দ করি। আর যে কোনো মাংস হলে তো আর কোনো কথাই নাই, আলু দেওয়াই লাগবে মাস্ট বি। তো আলু কাটা হয়ে গেছে, এখন আমি রসুন পেঁয়াজগুলো ছিলে নেব। মানে এগুলো একটু পুরানো রসুন পেঁয়াজ তো, এই জন্য সিল আর সময় নোংরা থাকে আর কি, এগুলো ধুয়ে নিতে হবে। তো হয়তো সেই জন্য আর কি আলুর মধ্যে আমি কাঁচামরিচ পেঁয়াজগুলো সব কিছু ধুয়ে নিলাম। তো হয়তো আমার কাটাকাটি কমপ্লিট, এখন চলে যাব এগুলো ধোয়ার জন্য। এখন ফার্স্টে আমি আলুটা খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম, তারপর আমি চিকেনগুলোও একটু খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এই যে আমার কাঙ্ক্ষিত চুলার পাড়, দেখুন আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। আর আপনারা সাইড সুইড একটু স্কিপ করে যাবেন, কারণ আমার বাড়িতে বিশেষ জায়গা নেই, এই জন্য সাইকেল টাইকেল বাচ্চাদের ওখানেই রেখে দিছি। এই তো চুলা ধরিয়ে দেওয়ার পর আমি ফার্স্টে আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিব। আর আমি মাংস আলু ব্যবহার করলে কাঁচা আলুটা দেই না, এভাবে তেলে ভেজেই তুলে নিয়ে এখন আমি ওই তেলে আর একটু তেল দিয়ে মশলাটা খুব সুন্দরভাবে সব রকমের মশলা এখানে দিলাম। দেওয়ার পরে এখন খুব সুন্দরভাবে এটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মুরগির মাংসটা দিয়ে দেবো। আর মুরগির মাংসের ভিতরে যে পাটাগুলো দিয়ে আর কি কয়েক পিস মাংস রাখছিলাম, খুব একটা বিশেষ যে বেশি কিছু আছে তা না, তবে যাই আছে আলহামদুলিল্লাহ বাচ্চারা মজা করে খাবে। আমি আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব। আগে খুব সুন্দরভাবে এটা কষিয়ে নিয়ে, ও বলতে ভুলে গেছি কিন্তু দেখতে পাইছেন আপনারা, আমি এর ভেতরে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি। তো তো প্রথমে মুরগির মাংসটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখন দুইটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে ঝোলের পানিটা দিয়ে দিলাম। আর মুরগির মাংসটা হতে খুব একটা সময় লাগে না। এদিকে আমি ময়দা রেডি করে নিচ্ছি রুটি বানানোর জন্য। আর আমি রুটি বানানোর সময় সবসময় এভাবে প্রতিটা পিস আলাদা করে রাখি। এখন খুব সুন্দরভাবে বেলে নিব, মানে আমার তরকারিটা হতে হতে এগুলো আর কি কমপ্লিট হয়ে যাবে। তো নিজেই ক্যামেরাম্যান নিজেই আর কি ভিডিও ম্যান যাই বলেন আর কি, নিজেই রান্না করছি। একটু ভুল ত্রুটি হলে কেউ যেন কিছু মনে করবেন না। আর এই যে রুটিগুলো একসময় গোল হবে, একসময় মানচিত্র হবে, যাই হোক আমরাই তো খাবো নাকি। যাই হোক রুটি বানাতে বানাতে এই যে দেখলাম আমার তরকারিটাও প্রায় হওয়ার মুখে। আসলে মাটির চুলাতে তো হতে খুব একটা সময় লাগে না, উড়াধুরা জাল দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার তরকারির ফাইনাল লুক কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো। আর আমি আমার এখন কাঙ্ক্ষিত জিরার গুঁড়াটা উপর দিয়ে দিয়ে দেবো, কারণ একটু ঝোলঝোলই রাখছি, রুটি দিয়ে খাবে সবাই, লাগবে এটুকু। আর আলু আছে যেহেতু ঝোলটা চুষে নেবে, মানে তরকারিটা ঠান্ডা হয়ে গেলে এতটুকু ঝোল আর থাকবে না। যাই হোক আমি এখন রুটি তুলে দিব। আর রুটিটা আমি আজকে তাওয়ায় বানাবো। আসলে আমার মাটির খোলাটা ভেঙে গেছে, এই জন্য আমি এই তাওয়াটা ইউজ করছি আজকে। তা যাই হোক মাশাআল্লাহ তাওয়াতেও ভালোই হলো রুটিটা, দেখলাম মানে খুব সুন্দরভাবে ফুলেছে। তো যাই হোক রুটি বানাতে বানাতেই আমি আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের খাওয়া আমাদের রুটি আর মাংসের ঝোল। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কেউ। আল্লাহ হাফেজ সবাইকে।